এখন লইট্যা মাছগুলো কাটে নেব। এই মাছগুলো আমি এবার ভালো করে ধুয়ে নেব 3-4 বার। আমি এখন এই লইট্যা মাছটার মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ দিলাম, লবণ দিলাম, ভালো করে মাখিয়ে নেব। এই সবজি দিয়ে কাঁচা লইট্যা মাছের কষা বানাবো আজকে আমি। এই মূলাটা আমি একদম সরু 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 করে কাটে নেব। ওলকপিটা কাটে নেব। আলুটা আমি কাটে নিচ্ছি এবার। মটরশুঁটিগুলোও দিয়ে দিলাম। সবজিগুলো এখন ধুয়ে নেবো ভালো করে। আমি এখন মশলাটা বাইটে নেব। আদা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম, জল দিয়ে বাইটে নেব। মশলা আমার বাটা হয়ে গেছে, আমি তুলে নেব এখন। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে শুকনো লঙ্কা দিচ্ছি, কালো জিরা দিয়ে দিচ্ছি ফোড়নে, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি। এই তরকারিতে আমি জল দিব না, এমনি রান্না করবো মাখা মাখা করে। বেগুনটা একটু পরে দেবো। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আদা জিরা বাটাটা দিয়ে দিলাম।
আমি বেগুনটাও দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। এখন আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আমি মাছগুলো এখন দিয়ে নাড়িয়ে নেব, পরে আর নাড়া যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। পরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন এই তরকারি জল দেবো না, জল বাইর হবে মাছ থেকে, ওই মাছ জলেই সেদ্ধ হয়ে যাবে। এখন ঢাকা দিয়ে দেবো। বেশি নাড়া যাবে না, না বেশি নাড়লে মাছগুলো ভেঙে যাবে। তরকারিটা হয়ে গেছে। আমি এখন ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে, আমি নামাই নিচ্ছি। এইভাবে লইট্যা মাছ রান্না করলে খাইতে খুব স্বাদ হয়। তোমরা বাড়িতে রান্না করে খাইয়ে দেখো, খুব ভালো লাগে খেতে।